হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছে একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে বাজার থেকে অনেক সুন্দর দেখে কয়েকটা বেগুন আনা হয়েছে। তো তার ভিতরে একটা বেগুন দেখে আমার মনে হইলো এই বেগুনটা মনে হয় অনেক নরম হবে আর বতি কম হবে, তাই বেগুনটা ভাজবো আজকে। তো এইটা ভেবে এই বেগুনটা কাটলাম। তা আমি যা ভাবছি তাই, বেগুনটা অনেক সুন্দর, বেশি বতি হয় নাই আর অনেক নরম বেগুন, বেগুনের ভিতরে একটু পোক হয় নাই। তাই বেগুনটা আজকে মশলা ছাড়া ভাজবো, এই জন্য কাইটে নিলাম। অনেক সময় বেগুন ভাইজে আমরা মশলা দিই, তা আজকে কোনো মশলা টশলা কিচ্ছু দেবো না, শুধু তেলের উপরে ভাইজে খাবো। তো এই তো বেগুনটা কাইটে নিলাম। আর মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আর এই যা তিনটা আছে এই তিনটা কাটবো, কাইটে মাছ দিয়ে রান্না করব। তো তিনটা না দিলেও দুইটা দিব, কাইটে দেখি কতটুকু কী হয় সবজি। তার সাথে যেহেতু আলু দিব এই জন্য আমি এভাবে কাইটে কেটে নিতেছি। আর এইভাবে কাইটে দেখতেছি ভিতরে পোক টোক আছে নাকি। তো যা ভাবছি তাই, এই বেগুনের ভিতরে পোক আছে, কিন্তু প্রথম যেটা ভাবছিলাম ভালো হবে, আল্লাহ রহমতে সেটা ভালোই হয়েছে, হ্যাঁ পোক হয় নাই। আর এই যে মাছে দেওয়ার জন্য যে সবজিটা কাটতেছি এর ভিতরে হয়েছে পোক, যেন অনেকগুলোই ফেলানো যাইতেছে। এই পিঠ ও পিঠ গায়ে ঘুরে ফিরে কাইটে যা বের হইতেছে তা দিতেছি মাছের ভিতরে। আর উপর দিয়ে দেখা যাইতেছে কি সুন্দর চকচকা ফকফকা, অনেক সুন্দর, কিন্তু ভিতরে পোকে ভরা। এটাই হচ্ছে বেগুনের দশা। আমরা ভাবি যে এই বেগুনে পোক হয় সেই বেগুনটা মনে হয় ভালো না, কিন্তু আমি ভাবতেছি যদি বেগুনই যদি ভালো না হইতো তো পোক যে বাস করে কীভাবে ওর ভিতরে, ভালো দেখেই তো পোক যে বাস করতে পারে। তো যাই হোক, বেগুন তো আমার কাটা হয়ে গেছে। তো দিয়ে কয়েকটা আলু নিচ্ছি আমি, আলু দেবো মাছের ভিতরে। আর আলু আনাজটা কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, যতই দাম হোক না কেন আমার আলু আনাজ লাগবেই। এই আনাজটা আমার অনেক পছন্দের আনাজ। তো বেগুনের ভিতরে এখন আনাজ দিয়ে আলু দিয়ে দিতেছি। এই আলু দিয়ে আর বেগুন দিয়ে মাছ রান্না করবো আজকে। তো সেটাই কাইটে নিতেছি। আর নতুন আলু তো বটির পিছনের সাইড দিয়ে ঘাড় দিয়ে মন ঘষা দিলে চোচা উঠে যায়, তো ওইভাবে আমি চোচা উঠে নিতেছি, ঘষা দিলে উঠে যাইতেছি। নতুন আলুর এই একটা ভালো পদ্ধতি, ঘষা দিলে চোচা উঠে যায়। আর যে সময় আলু পোড়ানো হয়ে যায় তখন কিন্তু এই পিঠ দিয়ে ছোলা লাগে, আলু কিন্তু অনেক ফেলানো যায়, এইভাবে কিন্তু আলু ফেলানো যায় না। এরকম হলে কিন্তু এখনই কিন্তু শুধু উঠবে, এরপরে আলু যে সময় একটু বতি হবে তখন কিন্তু আর উঠবে না। তাই সেইভাবে আমি উঠিয়ে নিতেছি। তো মাছও আমার কাটা হয়ে গেছে। তো মাছ কাইটে এসে আমি বসছি এদিকে সবজি কাটার জন্য, যে মাছ দিয়ে যেই সবজি রান্না করবো তাই কাটার জন্য বসছি। মাছ কাইটেই পয় অনেক সুন্দর করে ধুয়ে পয় পরিষ্কার করে নিয়ে আসছি। আর এদিকে বেগুন কিন্তু আমি তিনটা ছিল, ওই তিনটাই কিন্তু দেইনি, দুইটা দিছি। আর বুঝে কিন্তু একটা রাইখে দিছি, ওইটা অন্য আবার দু একদিন পরে খাওয়া যাবে বা কালকে খাওয়া যাবে এই জন্য। তো সবজি কাটা তো আমার হয়ে গেছে, কিন্তু মশলা বাটা হয় নাই। পাটায় তো দেখতেই পাচ্ছেন মাছের মাছে যে মশলা দেবো সেই মশলা রাখছি পাটায়। আর এদিকে চুলায় দিয়ে দিছি কড়াই, কড়াইতে তেলও দিয়ে দিলাম। তো তেলের দিকে গরম হইতে থাক, ততক্ষণ আমি একটু বাটি। তো এদিকে রান্না করব আর বাটবো। তো মাছে মাছ আর বেগুন একসঙ্গে ভেজে নেব। যেই মাছটা যেই মাছ আমি ঝোল করে রান্না করব সেই মাছটাও প্রথমে আমি হালকা ভাইজে নিব। আর বেগুনও যেহেতু ভাজবো তো একসাথে হলুদ লবণ মাখাই নিছি। আর এদিকে চুলায় কড়াই দিয়ে দিছি, কড়াই তেলও কিন্তু গরম হয়ে গেছে। আর আগে থেকে যেহেতু হলুদ লবণ বেগুনে মাখাই রাখছিলাম, সেই হলুদ লবণ মাখানো বেগুন এখন দিয়ে দিলাম তেলে। তো এটা সব বেগুনি একসঙ্গে দিয়ে দিলাম। আর এদিকে সব একটা বেগুনি যেহেতু দিছি বড় দেখে, আর কড়াই অনেক বড়, তেল বেশি করে দিয়ে দিছি, পুরোটাই হয়ে গেছে। তো এদিকে বেগুন ভাজা হইতে থাকতো ততক্ষণ আমি মশলা বাটি বা আজকে বাট এক তা আমি তো ভাবছি যে তেল দিছি মনে এই তেলে মনে বেগুন ভাজা হবে, তার সঙ্গে মাছও আমার ভাজা হয়ে যাবে, কিন্তু তা আমার কিচ্ছুই হয় নাই। এত তেল দিছি, এমনি মনে অন্য তরকারি রান্না করলে মনে হয় আমার দুই তিন পদ তরকারি রান্না করা হয়ে যাবে। আমি এইটা মনে করে তেল দিছি যে বেগুন ভাজবো মাছ ভাজবো, ওই তেলেই মনে হয় আমার আবার তরকারি রান্না করা হয়ে যাবে মশলা কষাইয়ে। কিন্তু ও মা দেখি একটু পরে আমার এত তেল দিছে, আমার একটু তেল নাই কড়াইতে, এত পরিমাণে তেল খেয়ে ফেলাইছে বেগুনে। আর বেগুনের এক পিঠ ভাজা হয়েছে, আর এক পিঠ তো হয়ই নেই, আবার একটু দিলাম তেল। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন বেগুন তো নিয়ে নিছি। এখন মাছ ভাজার জন্য আবার একটু তেল দিয়ে দিলাম। আর কালা কালো কীরকম যেন কড়াইতে গোল গোল দাগ হয়ে গেছে বেগুনের, ওই যে এক পিঠে তেল সব খেয়ে ফেলাইছে, একটু তেল পরে দেওয়া হয়েছে এই জন্য একটু দাগ দাগ হয়ে গেছে। তো কড়াইটা খুন্তিতে ভালো করে এরকম ঘষে ঘষে নিছি মাছ যাতে না লেগে যায়। তো পরবর্তীতে তেল দিয়ে সুন্দর করে গরম করে তারপরে আবার পরবর্তীতে মাছ দিয়ে দিছি। তা মাছ আমি একসঙ্গে যেই মাছ রান্না করবো সব একসঙ্গে দিয়ে দিলাম বেশি করে তেল দিয়ে। তাই দিয়ে ঘুরেই ফিরেই দিতেছি মাছ যাতে না লেগে যায় এই জন্য। আর কড়াইতে তো তেল দেওয়ার পরে খুন্তিতে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি গরম করে, যাতে মাছটা না লেগে যায়। আর এত পরিমাণে তেল দিয়ে বেগুন ভাজছি, বেগুনও তো আমার সব তেলই খাইয়ে ফেলছে। তার পরবর্তীতে আবার তেল দিয়ে বেগুন ভাইজা আমার উঠান লাগছে। আর এদিকে মাছ ভাজতেছি আর মশলা বাটতেছি। বেগুন ভাজার সময় আমার মশলা বাটা হয় নাই, তো এদিকে মাছ ভাজতে ভাজতে আমার মশলা বাটা হয়ে গেছে। তো মাছও আমার ভাজা হয়ে গেছে, মাছ আমি এখন নামাই নিব। আর মশলা কিন্তু সব আমি একসঙ্গে বাইটে নিছি, পরিমাণ মতো সব মশলা একসঙ্গে বাইটে নিছি। এখন মাছ ভাজার পরে অনেকটাই তেল আছে, তেল আর আমার দেওয়া লাগবে না। বেগুনের মতো আর মাছে তেল খায় নাই, না বেগুনে তো একেবারে সব অনেক তেল খাই ফেলাইছে, এত তেল খাবে আমি ভাবতেও পারিনি। তো এখন মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর এই তেলের ভিতরে আমি পরিমাণ মতো যে সব মশলা আমি একসঙ্গে বাইটে নিছি সেই মশলাটাই যে এখন দিয়ে দিলাম। তো এই তেলের উপরে মশলা দিয়ে এখন একটু আমি কষাই নিব, লবণ হলুদ দিয়ে পরিমাণ মতন। আর পরিমাণ মতন কিন্তু শুকনা মরিচ, হালকা কিছু কাঁচা মরিচ মিশিয়েছি, জিরা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু মিক্সড করে আমি একসঙ্গে বাটছি। তো লবণ দিছি, হলুদ দেওয়া হয় নাই। এখন পরিমাণ মতন হলুদ দিয়ে মশলাটা আর একটু সুন্দর করে কষিয়ে নিব। সুন্দর করে কষাই নেওয়ার পরে আমি ওই সবজি দিয়ে আবার সবজিটা কষাই নিব। তো এদিকে আমি মশলা নাড়তেছি, আর তেলের রোদ্রের একটা আলো পড়ছে আমার কড়াইতে, এই জন্য এরকম আলো আলো লাগতেছে। তো এদিকে মশলা আমার কষাই নিয়ে সুন্দর করে হয়ে গেছে। তার ভিতরে যে সবজি দিয়ে দিতেছি, তো সবজি দিয়েও আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কষাই নিব।
তো এপিট ওপিট করে সুন্দর করে আমি কষাইতেছি সবজি। তো সবজিটা সুন্দর করে কষানো হয়ে গেলে এর পানি দিয়ে আবার কষাই নিব। তো এদিকে পানিও আমি আইনে রাখছি, তা আর বেশি আমার নাড়াচাড়া দিতে হবে না। এখন সবজি কষানোর জন্য আমি পানি দিয়ে দিব। আজকে মেহগনির পাতাতে জাল দিতেছি, যেহেতু আমরা গ্রামের মানুষ, পাতা, ছেঁড়া ফেরা বস্তা, চলা খড়ি, গরু পালি আমরা, গরুর ঘষি সব কিছুই কিন্তু আমাদের জাল দেওয়া পড়ে। তো এদিকে আজকে আমার একটা বস্তা ছেঁড়া আমার মা দিছে আমাকে পোড়ানোর জন্য। বস্তাটা চুলার ভিতর দিছি, পরে দেখেন কি সুন্দর জাল জ্বলতেছে। তাড়াতাড়ি করে আমি কষানোর ভিতরে পানি দিয়ে ঢাকনি ঢাইকে দিছি, ওই জালের সাথে আবার ধুমাওর এই জন্য। তো এদিকে আমার কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো পানি, ঝোলের পানি। তো সুন্দর করে কষানোর পরে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম, যেহেতু তরকারিতে বেশি ঝোল রাখবো না, পানিটা খুব কমই দিলাম। আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আমি জ্বালাই নিছি। এখন দিয়ে দেবো মাছ। আর ওদিকে টমাটো আর ধনে পাতা রাখছি, ওটা দেবো হচ্ছে মাছ দিয়ে কিছুক্ষণ জাল দেওয়ার পরে। কাটি নেই এখনও, পানিতে ভিজিয়ে রাখছি, দুই একবার ধুয়ে আবার পানিতে ভিজিয়ে রাখছি ধনে পাতা। তো এখন কাইটে দিয়ে দিব। মাছ দিয়ে অনেকক্ষণ জ্বালানো হয়েছে, এখন ধনে পাতা কাইটে দিয়ে দিতেছি। আর টমাটো ভিজিয়ে রাখছি, টমাটোগুলোও দিয়ে দেবো। তরকারি তো আর বেশিক্ষণ জাল দেবো না, যেহেতু হয়ে আসছে প্রায়। তো পাকা পাকা টমাটো বেশিক্ষণ আগে দেইনি, তো গলে একেবারে ভর্তা হয়ে যায়, তো এই জন্য তরকারি না হানি টক টক লাগে, এই জন্য দেইনি। তো এখন নামানোর আগে দিয়ে দিতেছি, আর বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ জ্বালিয়ে নামাই নিব। তো ঢাকুন একটু ঢাইকে দিলাম। তো তরকারি আমার হয়ে গেছে, এখন নামাই নিব, আর বেশিক্ষণ জাল করব না। তো যা নামানোর আগ দিয়ে লবণ দেখতেছি, লবণ ঠিক আছে নাকি দেখি, না আর একটু লবণ লাগে তাহলে তরকারি ঠিক হবে। আর লবণ বেশি হলেও কিন্তু তরকারিতে ভালো লাগে না, আর কম হলেও কিন্তু কোনো স্বাদ লাগে না। তার একটু লবণ দিয়ে দিতেছি, এইটুক দিলেই ঠিক হবে। তো এখন তরকারিটা নামাই নিব, এক হয়ে গেছে। তো তরকারি তো নামাইয়ে রান্না বান্না সব শেষ করে এখন একটু বসছি। মা বলতেছে যে সকালে একজনের দুধ দেওয়ার কথা ছিল, তাদের তারা তো এসে নিয়ে গেল না, বা আমারও যে খেয়াল নাই দেওয়ার জন্য, অনেকটাই বেলা হয়ে গেছে। সে দুধ টাইম দিতে যেতেছি তাদের বাড়ি, আর যাইতেছি এই বাগান দিয়ে। এই বাগানের ভিতরে ঢুকছি পরে মনে হয় একটু শীত বেশি লাগতেছে, এত রোদ উঠছে, একটু রোদ পড়ে না এই বাগানে, চারোপাশ দা সেওয়া, আর এত ঘিসি ঘিসি গাছ লাগাইছে, এই জন্য একটু রোদ পড়ে না এই বাগানে। আর এই দেখেন গাছ থেকে জিরা পড়ছে দুধের ভিতরে, যেহেতু মেয়ে চাম্বুল গাছ, চাম্বুল গাছ আছে এই বাগানে, তো বাতাস আছে, বাতাস একটা জিরা পড়ে গেছে, মানে চাম্বুল গাছের পাতা পড়ে গেছে দুধের ভিতরে। আর এই বাড়ি আসছে দুধ দেওয়ার জন্য, একটা মানুষ নাই বাড়িতে। আমি বাড়ি বলে খুঁজতেছি, কোনো মানুষজন পাইতেছি না। তা পাশের বাড়ি যাই মনে হয় বসছে, দেখি ওই বাড়ি আছে নাকি, তা না হলে দুধ নিয়ে বাড়ি চলে যাব। আর আমার ভিডিওটা যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। তা ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।